অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য, আমি মোটামুটি তার ফ্যান ছিলাম আর কি। তার প্রত্যেকটা এপিসোড আমি নিয়মিত দেখেছি এক সময়, আমার বেশ ভালোও লেগেছিল। আর আমার একটা ধারণা হয়ে গিয়েছিল যে পিনাকি যা বলে অবশ্যই তথ্য নির্ভর এবং সঠিকটাই বলে। এতদিন আমার সেই ধারণাটাই ছিল। কিন্তু যেদিন মির্জা ফখরুল ইসলামের একটি ভিডিওর কাটিং কাটিং করে অপপ্রচার করল, সেদিন থেকে এই পিনাকি ভট্টাচার্যকে আমার শুধুমাত্র ঠগ, জোচ্চোর এবং একটা বাটপার বলে মনে হয়েছে। এবং তারপর থেকে তার ভিডিও দেখা আমি কিন্তু বন্ধ করে দিয়েছি। এবং এই বাটপার পরে বুঝলাম যে আমি বিশেষ করে তাকে ভালোবাসতাম কী কারণে, ও প্রচণ্ড রকমের আওয়ামী বিরোধী এবং আমিও ঠিক সেই কারণেই ওকে আমার ভালো লেগেছিল। কিন্তু সে যে একটা বাটপার সেটা পরে বুঝলাম। এবং এই বাটপার, এই পিনাকি কি করেছে, এই যে আরেকজন আছে ইলিয়াস আলী এবং ডাক্তার কনক সরোয়ারকে ফুসলিয়ে ফাসলিয়ে তার মতো করে কথা বলার চেষ্টা করে। এ যেভাবে যে ভাষায় কথা বলে, এই পিনাকি যে ভাষায় কথা বলে, ওরা কিন্তু সে ভাষায় কথা বলে না। ওরা কিন্তু অনেকটাই মার্জিত এবং স্মার্ট। সমালোচনা করতে পারেন, আপনি সমালোচনা করার রাইট আছে, কিন্তু আপনি যখনই একটা ভুলভাল সমালোচনা করবেন, অযৌক্তিক সমালোচনা করবেন এবং বিশেষ করে প্রতারণার আশ্রয় নেবেন, তখন আপনাকে আমি কিভাবে আর বিশ্বাসের জায়গা রাখব? অতএব এই পিনাকি ভট্টাচার্য যা যা করেছে, পরবর্তীতে আমি যেটা ঘেঁটে দেখলাম বা বুঝলাম, শুধুমাত্র সাধারণ মানুষের ভালোবাসা বা সাধারণ মানুষের সিম্প্যাথিকে কাজে লাগিয়ে এই কাজটা করেছে। এবং এই সবচেয়ে যে ক্ষতিটা করছে সেটা হচ্ছে বরাবরই এ কিন্তু কাউকে বাদ দেয় না। এ চায় কি বাংলাদেশে আরও একটি ওয়ান ইলেভেন। বাংলাদেশের সমস্ত রাজনীতিবিদের পিছনে কিন্তু সে লেগে গেছে। এমনকি সে যেভাবে চায় সেভাবে চলতে হবে। আসলে দেখলাম কি, তার কথায় মনে হয়েছিল একসময় তার মনে হয় সবার সাথে ভালো যোগাযোগ আছে, কমিউনিকেশনটা ভালো আছে, বেশ ভালো কিছু করতে পারে, তার ক্ষমতা আছে বা দক্ষতা আছে, এটা আমি মনে করতাম। কিন্তু দেখলাম না, এ শুধুই একটা বাটপার, এর আসলে কোনো ক্ষমতা নেই, কারোর সাথে তেমন কোনো যোগাযোগ নেই, কেউ তাকে মানে না, কিন্তু সে তার মতো করে বলে যাচ্ছে। ঠিক এরকম আমাদের এই নাটোর ৪ আসনের একটি ভিডিও কিন্তু সে ইতিমধ্যে ছেড়ে দিয়েছে।
কথার সম্পূর্ণ অংশ না নিয়ে যখনই কাটিং করে কোনো ভিডিও অপপ্রচার করা হয়, তখন বুঝতে হবে তার মধ্যে ভণ্ডামি আছে, তার মধ্যে শয়তানি আছে। অতএব আজকের পর থেকে আমি বলছি, আপনাদেরকে বলছি, যারা বাংলাদেশি মতবাদে বিশ্বাসী, যারা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী, যারা বাংলাদেশকে ভালোবাসে, তারা আজকের পর থেকে বয়কট পিনাকী ভট্টাচার্য।